খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ সোমবার 19শে আগস্ট। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের, মঙ্গলে শুনানি। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলে ভেঙে ফেলা হবে আঙুল, বেফাঁস উদয়ন। মহিলাকে ধাক্কা মেরে চলে গেল দিলীপ ঘোষের কনভয়, ফিরেও তাকালো না কেউ। 1000 টাকা আর নয়, ফের বাড়ছে লক্ষীর ভাণ্ডারের টাকা। দুর্দান্ত খবর দিল সরকার। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন। সবশেষে আজকের আবহাওয়ার খবর আছে এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় গর্জে উঠেছে গোটা দেশ। এক সপ্তাহ ধরে চলছে ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন। ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন সাধারণ মানুষও। এবার আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করল সুপ্রিম কোর্ট। মামলা শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের 3 বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি ছাড়া সেই বেঞ্চে থাকবেন বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্র। আগামী 20শে আগস্ট ওই মামলার শুনানি হবে বলে খবর। শীর্ষ আদালত সূত্রে খবর, সোমবার আদালত বন্ধ থাকছে। পরের দিন মঙ্গলবার আদালত খুললেই প্রথমেই এই মামলা শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ। আরজিকরের পুরো বিষয়টির উপর নজর রাখতেই শীর্ষ আদালত সরাসরি মামলা হাতে নিয়েছে বলে সূত্রের খবর। ওই ঘটনায় তদন্তের গতি প্রকৃতি, হাসপাতাল ও রাজ্যের ভূমিকা খতিয়ে দেখবে শীর্ষ আদালত। এছাড়াও কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার বিষয়টি নিয়েও শুনানি করতে পারে। হাইকোর্টে ওই ঘটনা নিয়ে করা জনস্বার্থ মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী জানান, সুপ্রিম কোর্ট নিজে ওই ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করেছে, ফলে আপাতত সেখানে সিবিআই তদন্ত সহ পুরো বিষয়টি নিয়ে শুনানি হবে। আরজিকরের মামলায় প্রথম থেকেই হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছিলেন রাজ্য ও হাসপাতাল কর্তৃপক্ষ। ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পুরস্কৃত পদে নিয়োগ করা নিয়েও রাজ্যের সমালোচনা করে হাইকোর্ট। আরজিকরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam. এই অবস্থায় এবার আরজিকর মামলা শুনবে সুপ্রিম কোর্ট। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় গর্জে উঠেছে গোটা দেশ। এক সপ্তাহ ধরে চলছে ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন। ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন সাধারণ মানুষও। একই সঙ্গে অনেকেই এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে তার পদত্যাগের দাবিও তুলেছেন। তবে যারা সরকারের দিকে আঙুল তুলেছেন তাদের বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়ালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার সন্ধ্যায় তৃণমূলের বিক্ষোভ সমাবেশে হাজির হয়ে উদয়ন বলেন, আরজিকরকে সামনে রেখে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন, আঙুল তুলেছেন, সেই আঙুলগুলিকে ভেঙে ফেলতে হবে। একই সঙ্গে আইএমএর কর্মবিরতি নিয়ে ডাক্তারদের এক হাত নেন মন্ত্রী উদয়ন। আরও বলেন, we want justice. এখন জাস্টিস আর রাজ্য সরকারের কাছে চাওয়ার নেই, এবার সিবিআইয়ের কাছে জাস্টিস চাইতে হবে। আরজিকরের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে শনিবার কোচবিহার জুড়ে পথে নেমেছিল তৃণমূল। কোচবিহার সদর, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ সর্বত্রই বিক্ষোভ মিছিল হয়। কোচবিহারের সাগরদিঘিতে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ সমাবেশে উপস্থিত হন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন। সেখানেই তিনি আঙুল ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন। দিনহাটার বিধায়ক তথা মন্ত্রীর এমন মন্তব্যের সমালোচনায় মুখর হয়েছেন বিরোধীরা। নিয়োগ দুর্নীতির গুচ্ছ গুচ্ছ অভিযোগে কঙ্কালসার দশা রাজ্যের। এরই মাঝে ফের সামনে এলো প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ। কলকাতা হাইকোর্টে মামলা যেতেই এলো বিরাট নির্দেশ। 2010 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য আবেদন জানান উত্তর 24 পরগনার চাকরি প্রার্থীরা। এরপর নিয়ম মেনে 2011 সালে তাদের লিখিত পরীক্ষা হয়, যদিও পরবর্তীতে সেই লিখিত পরীক্ষাও বাতিল হয়ে যায়। পরে ফের 2014 সালের 18ই মার্চ লিখিত পরীক্ষা হয়। এরপর সেই বছরই নভেম্বর মাসে ইন্টারভিউ প্রক্রিয়াও শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে একাধিক অভিযোগ থাকায় সেই প্যানেল আর প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরপরই হাইকোর্টে দায়ের হয় মামলা। এরপর 2021 সালের 10ই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো প্যানেল প্রকাশ করতেই হয় প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তবে সেই প্যানেলে নাম না থাকায় আরটিআই করেন এক চাকরি প্রার্থী। সেখানে দেখা যায় মামলাকারীর প্রাপ্ত নম্বর 28.45। ফের মামলা দায়ের হয় হাইকোর্টে। উত্তর 24 পরগনার প্রাথমিক শিক্ষা পর্ষদ 26,050টি নতুন করে শূন্যপদ তৈরি করেছে, যার মধ্যে প্রায় 800টি শূন্যপদ ফাঁকাই রয়েছে বলে জানানো হয়। হাইকোর্টে মামলা উঠলে মামলাকারীদের প্রাপ্ত নম্বর সহ 873 জনের একটি তালিকা প্রকাশের জন্য পর্ষদকে নির্দেশ দেন বিচারপতি রাজা শেখর মান্তা। তাদের শূন্যপদে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন জাস্টিস মান্তা। আদালতে মামলাকারীর আইনজীবী জানান, প্রাথমিক শিক্ষা পর্ষদের 34 নম্বর প্যানেল প্রার্থীর প্রাপ্ত নম্বর 28.43, প্যানেলের শেষে নাম থাকা প্রার্থীর প্রাপ্ত নম্বর 11.12 এবং সর্বশেষ তালিকাভুক্ত প্রার্থীর প্রাপ্ত নম্বর 7.32। তবে তার মক্কেলের প্রাপ্ত নম্বর 28.45 হওয়া সত্ত্বেও প্যানেলে তার নাম নেই, তাকে নিয়োগপত্রও দেওয়া হয়নি। তবে তার থেকে কম নম্বর পেয়ে অনেকে চাকরি করছেন। এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা উঠলে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। পর্ষদকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, আপনাদের দেওয়া তথ্যই বলছে মামলাকারী বেশি নম্বর পেয়েও তালিকায় স্থান পেলেন না, অথচ তার চেয়ে কম নম্বর পেয়েও অন্য কেউ চাকরি করছেন। এই মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে হলফনামা তলব করেছেন বিচারপতি সিনহা। কেন বেশি নম্বর পেয়েও চাকরি প্রার্থী নিয়োগ পেলেন না, অগস্টের মধ্যে তা জানানোর জন্য পর্ষদকে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। দর্শক, আমরা এই ভিডিওটিতে 2000 লাইক এবং 1000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে বিজেপি নেতা দিলীপ ঘোষের কনভয় নিয়ে বড় খবর। এক মহিলাকে ধাক্কা মেরে চলে গেল দিলীপ ঘোষের কনভয়। এমন দুর্ঘটনার ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত করিধ্যা গ্রাম পঞ্চায়েতের মদ দোকান মোড় এলাকায়। রবিবার সকালবেলায় বুধ গ্রাম থেকে হেনা বিবি নামে এক মহিলা মোটর বাইকের পিছনে চড়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল আসছিলেন। সেই সময় মদ দোকান মোড় এলাকায় তিনি এমন দুর্ঘটনার কবলে পড়েন। দিলীপ ঘোষের কনভয়ের ধাক্কায় আহত হন ওই মহিলা। আহত অবস্থায় ওই মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তার চিকিৎসা করানো হয়। প্রাথমিক চিকিৎসার পর ওই মহিলা আপাতত সুস্থ রয়েছেন বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আহত মহিলার অভিযোগ, দিলীপ ঘোষের কনভয় থাকা কোনো এক গাড়ি তাকে ধাক্কা মারে। অনেকে আবার দাবি করছেন কনভয়ের সঙ্গে থাকা পুলিশের গাড়ির সঙ্গে ধাক্কা হয় ওই মহিলার। পরে আবার পুলিশের একটি গাড়ি এসেই ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে যায়। ওই মহিলার হাতে, কোমরে ও পায়ে চোট লেগেছে বলে জানা যাচ্ছে। এমন দুর্ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা ওই এলাকায় পথ অবরোধ শুরু করে। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সিউড়ি থানার পুলিশ। তারা অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে দিতে সক্ষম হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি অনুযায়ী জনবহুল ওই এলাকায় গাড়ির গতি নিয়ন্ত্রণ করার জন্য স্পিড ব্রেকার দিতে হবে। এছাড়াও দিলীপ ঘোষের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে। পুলিশের তরফ থেকে এই সকল দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে আশ্বাস দিলে স্থানীয় বাসিন্দারা অবরোধ তুলে নেন। দিলীপ ঘোষ শনিবার সন্ধ্যায় বক্রেশ্বর আসেন। এরপর রবিবার সকালবেলায় তিনি তাঁতিপাড়া বাসস্ট্যান্ডে চায় পে চর্চা করার পর বক্রেশ্বর ধামে পুজো দিয়ে আহমেদপুরের উদ্দেশ্যে রওনা দেন। তবে কনভয়ের ধাক্কা খাওয়ার পরও দিলীপ ঘোষ অথবা ওই কনভয়ে থাকা কেউ আহত মহিলার দিকে ফিরে তাকাননি বলেই অভিযোগ। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষোভ বাড়ে এবং পথ অবরোধে নামেন স্থানীয় বাসিন্দারা। বাংলায় লক্ষীরভাণ্ডার বেশ জনপ্রিয় একটি প্রকল্প। লক্ষীর ভাণ্ডারে গ্রাহকদের জন্য বেশ চমকে দেওয়ার মতোই খবর মিলেছে। এবার মিলেছে নয়া আপডেট। ফের বাড়তে চলেছে লক্ষীর ভাণ্ডারের টাকা। দুর্দান্ত খবর মিলল রাজ্য সরকারের পক্ষ থেকে। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী সহ আরও কত কি। তবে তৃণমূল সরকারের সর্বাধিক চর্চিত প্রকল্প হল লক্ষীরভাণ্ডার। বাংলার মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে লক্ষীর ভাণ্ডারের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। রাজ্যের লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পৌঁছে যায় মাসের শুরুতে। প্রথম দিকে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা। এদিকে লোকসভা নির্বাচনের আগে লক্ষীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পে মাসে 1000 টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের ভাতা বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা। অনেকেরই মতে লোকসভা ভোটে বঙ্গে তৃণমূলের দুর্দান্ত রেজাল্টের পেছনে এই লক্ষীরভাণ্ডারের অবদান যে সবচাইতে বেশি। এদিকে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে ফের একবার লক্ষীরভাণ্ডারের টাকার পরিমাণ বাড়িয়ে দিতে পারে রাজ্য সরকার। শোনা যাচ্ছে এবার জেনারেল কাস্টের মহিলাদের 1000 টাকার বদলে 1500 টাকা এবং সংখ্যালঘু মহিলাদের 1200 টাকার বদলে 2000 টাকা করে দেওয়া হতে পারে। বিজেপির অত্যাচারে জখম নন্দীগ্রামের মহিলা তৃণমূল কর্মীকে চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে এলেন কুণাল ঘোষ ও তৃণমূলের প্রতিনিধি দল। রবিবার তাকে দেখতে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়েছিলেন মুখপাত্র কুণাল ঘোষ। সঙ্গে ছিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা, দোলা সেন, সায়নী ঘোষ, মমতাবালা ঠাকুর, উত্তরা সিং, শিউলি সাহা, দেবাংশু ভট্টাচার্য। বৃষ্টি মাথায় নিয়ে ভিড়ে ঠাসা হাসপাতালে পৌঁছন তারা। আহত মহিলার স্বামী তাদের কাছে গোটা ঘটনার বিবরণ দেন। স্থানীয় তৃণমূলের কর্মী সমর্থকরা দোষীদের কড়া শাস্তির দাবিতে সরব হন। মহিলাও অত্যাচারের বর্ণনা দিতে গিয়ে কেঁদে ফেলেন। এরপর নন্দীগ্রাম হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে কথা বলে নিয়ে আসা হয়েছে কলকাতার SSKM হাসপাতালে। ঘটনাটা ঠিক কি হয়েছিল? তৃণমূলের অভিযোগ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চাননতলা এলাকায় এক বধূকে রাস্তায় বিবস্ত্র করে হাঁটানো হয়। ওই বধূ তৃণমূলের সক্রিয় কর্মী বলে পরিচিত। শুক্রবার রাতে তার বাড়িতে চড়াও হয় কয়েকজন দুষ্কৃতী। ওই মহিলাকে বাড়ি থেকে বের করার পর নগ্ন করে প্রায় 300 মিটার পথ হাঁটানো হয় বলে অভিযোগ। দুষ্কৃতী দলে 20 থেকে 30 জন ছিল বলেও দাবি তৃণমূলের। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের হওয়ার পর বিজেপির বুথ সভাপতি তাপস দাস সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম উত্তরবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে জলপাইগুড়ি এবং মালদা জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। উত্তরবঙ্গে আপাতত 2-3 দিন বৃষ্টির পরিমাণ কমবে। উপরের দিকের 5 জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। পার্বত্য দু এক জেলাতেই ভারী বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। নিচের দিকের জেলা মালদা ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কালিম্পং ছাড়া দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা। অন্যদিকে নিম্নচাপের প্রভাবে রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এর মধ্যে হুগলি, দুই বর্ধমান এবং বীরভূমে বেশি বৃষ্টি হতে পারে। একই পূর্বাভাস রয়েছে সোমবারের জন্য। পশ্চিমের জেলাগুলিতে মঙ্গলবার এবং বুধবারও বৃষ্টি চলতে পারে। আলিপুর জানিয়েছে, ঘূর্ণাবর্তটি আগামী দুদিনে গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর ক্রমশ সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী 3 দিনে ঝাড়খণ্ডের দিকে এগোবে। সেই কারণেই পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। আরজিকর কাণ্ডের আঁচ এবার ময়দানে।
জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে যুবভারতীর সামনে জমায়েত করলেন মোহনবাগান ও ইস্টবেঙ্গলের সমর্থকরা। বিক্ষোভকারীদের ওপর পাল্টা লাঠিচার্জ পুলিশের, অবরুদ্ধ ইএম বাইপাস। আরজিকর কাণ্ডে প্রতিবাদে উত্তাল। যুবভারতীতেও we want justice slogan ওঠার সম্ভাবনা ছিল প্রবল। নিরাপত্তার কারণে যখন শেষ পর্যন্ত বাতিল হয়ে গেল ডার্বি, তখন প্রতিবাদের সিদ্ধান্তে অনড় মোহনবাগান ও ইস্টবেঙ্গল সমর্থকরা। অশান্তির আশঙ্কায় যুবভারতীর বাইরে 163 ধারা জারি করা হয়েছিল, মোতায়েন করা হয়েছিল প্রচুর পুলিশ, কিন্তু প্রতিবাদ থামানো গেল না। এদিন বিকেলে পুলিশের নিষেধাজ্ঞা উড়িয়েই যুবভারতীর সামনে জমায়েত করেন মোহনবাগান ও ইস্টবেঙ্গলের সমর্থকরা। বিভিন্ন দিকে রীতিমতো মিছিল করে যুবভারতীর দিকে আসতে থাকেন বিক্ষোভকারীরা। এরপর পুলিশ যখন জমায়েত সরানোর চেষ্টা করেন, তখন পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভকারীদের। আটক করা হয় বেশ কয়েকজনকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন সর্বভারতীয় ফুটবল সংস্থার সভাপতি কল্যাণ চৌবে। সমর্থকদের সঙ্গে প্রতিবাদে সামিল হন তিনি। কল্যাণ বলেন, পৃথিবীর কোথাও ফুটবল সমর্থকদের কখনো গ্রেপ্তার করা হয়নি। ভারতীয় ফুটবলের জন্য খুবই লজ্জার ঘটনা। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।